আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা হচ্ছে প্রোফাইলে এখান থেকে যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে তার প্রোফাইলটা ভিজিট করবো। যদি কিছু না বোঝেন সমস্যা নেই, আমরা আবার একটু ব্যাক দিলে দ্বিতীয়টাতে যাবো, ইনস্টা ফেসবুক সব, হ্যাঁ স্লপ। তার মানে হচ্ছে এখানে ওনার কয়টা ফলোয়ার আছে, 1,29K। তার মানে হচ্ছে আপনার প্রায় 1.5 লক্ষের কাছাকাছি। উনি কি করে, posting incense image from Facebook, হ্যাঁ মেইন টু সেলস, আচ্ছা ডিএম ওপেন মিশন। আচ্ছা উনি এআই ইমেজ তৈরি করেন, ঠিক আছে, মানে এআই এর ইমেজ তৈরি করে। সে এরপর হচ্ছে ফেসবুক মার্কেটার, 3 নাম্বারটাতে ঢুকি। তো ওনার ফলোয়ার কয়জন, ফেসবুক মার্কেটার। দেখেন ওনার নামটা কিভাবে সিলেক্ট করছে, উনি শুধুমাত্র ফেসবুক নিয়ে কাজ করে, ফেসবুক মার্কেটার, এই জন্য ডাইরেক্ট সরাসরি ফেসবুক মার্কেটার। কোনো ক্লায়েন্ট যদি ফেসবুক মার্কেটার হিসেবে সার্চ করে, দেখেন উনি একদম কোনো ফলোয়ার নাই, কয়টা ফলোয়ার, এই কয়টা ফলোয়ার নিয়ে উনি দেখেন কেমনে র্যাঙ্কে উঠে গেছে। এখন বুঝতে পারছেন? নাম যে কোনো একটা সিলেক্ট করতে হবে, আপনি ডিজিটাল মার্কেটার সিলেক্ট করতে পারেন, বা আপনার হচ্ছে যে ফুল সার্ভিস দিলে আর কি, আপনি যে কোনো একটা টপিক সিলেক্ট করলে হয়তো ফেসবুক মার্কেটিং, হয়তো ইনস্টাগ্রাম মার্কেটিং, ওই একটা টপিক নিয়ে আপনি নামটা সিলেক্ট করবেন। তাইলে হচ্ছে আপনার কিন্তু গ্রোথ করতে, যে কোনো একটা সোশ্যাল মিডিয়াতে গ্রোথ করতে, মনে করেন আমি শুধুমাত্র ফেসবুক নিয়ে কাজ করে যাব, তাহলে আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে নাম একই দিয়ে দিই। টুইটারে হচ্ছে কি করবেন, নাম এটা দিছেন কিন্তু ভেরিফাই করতে পারবেন না, কেন? ওই যে আপনার এনআইডির সাথে আসল নাম মিলে, তবে নাম দিয়ে রাখবেন ভেরিফাই না করলে। যখন বড় অ্যাকাউন্ট হয়ে যাবে, হ্যাক হলে সমস্যা হবে নিজের, এই ক্ষেত্রে হচ্ছে নাম চেঞ্জ করে দিবেন, তখন তো র্যাঙ্কে এমনি উঠে যাবেন ফলোয়ার বেশি হয়ে গেলে। ওকে, দেখেন ওনার পোস্ট গুলা, ওনার পোস্ট দেখছেন, নিয়মিত কিন্তু পোস্ট করতেছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই। এখন হচ্ছে আমার এখানে 200 ফেসবুক মার্কেটার উনি একজন, ওনার ফলোয়ার কয়জন, 256। এখন 26টা ফলোয়িং, ফলোয়িং মানে কি উনি ফলো করছে। এখন কাদেরকে ফলো করতে পারে বলেন? আমি 26টা ফলোয়িং এর মধ্যে ক্লিক করলাম, উনি কাদেরকে ফলো করতে পারে? এখানে উপরে যেগুলো আছে এগুলা কিন্তু অবশ্যই আমার মনে হয় বড় বড় ব্যক্তি। হ্যাঁ, দেখব এখান থেকে যদি কোনো কি আছে। এখানে কিন্তু সবাই কিন্তু বিজনেসম্যান, আমার যা দেখে মনে হইল উনি কিন্তু ট্যুরস ব্লগ, ঠিক আছে, তো বিজনেস করে সে, ব্লগার মানে কি সে ইউটিউব নিয়ে কাজ করে, ভিডিও আপলোড দেয়, হয়তো তার ইউটিউব এসইও নিয়ে কাজ পেতে পারি আমি, বা ইউটিউব অ্যাডস নিয়ে কাজ পেতে পারি। আমি তাদেরকে অবশ্যই ফলো করব। আমরা যা শিখবো সবগুলা নিয়ে পোস্ট করব, বুঝতে পারছেন?
এই যে আরো কিছু কিন্তু কি দেখাচ্ছে, সাজেস্ট করতেছে, এগুলোও ফলো করে দিব। তাহলে এরপরে দেখেন ওনার ফলোয়ার কয়জন, এগুলা। আচ্ছা ঠিক আছে, আমরা কার ফলোয়িং গেছি, ওই যে ওই ব্যক্তিটা, উনি কাদেরকে ফলো করছে, 26টা ফলোয়িং, যারা হচ্ছে বিজনেস করে উনি কিন্তু। এরপর একটা দেখি ডিজিটাল মার্কেটার বা আপনার কম্পিটিটর যারা আছে, আমার কথা বুঝেন, কম্পিটিটর মানে কি, আপনি যে স্কিল শিখছেন সেই স্কিল নিয়ে যারা কাজ করতেছে তাদের প্রোফাইলে গেলেই তো বুঝতে পারবেন। তাহলে এদের প্রোফাইলে আসলেই তো এগুলো কোনো কিছু লেখা নেই, তাহলে আপনি নিজের প্রোফাইলে গেলে নিজে বুঝতে পারতেছেন না যে কেউ আসলে আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি এই সার্ভিস দিচ্ছি, এগুলা দেখতে পারবে না? অবশ্যই দেখতে পারবে, এগুলো বাইরেতে লেখা আছে। ঠিক সেম আপনিও তো বুঝতে পারবেন। অবশ্যই এই কম্পিটিটর এদের সাথে কোনোভাবেই অ্যাড হওয়া যাবে না, দরকার নেই এদের কাছে। আমার হচ্ছে টার্গেটেড ক্লায়েন্ট, টার্গেটেড মানুষ যারা বিজনেস করে অলরেডি, এদেরকে ফলো করব, দেখে দেখে ফলো করে দিবেন, ঠিক আছে? ছোট ফলোয়িং, হ্যাঁ, তার পোস্ট গুলা দেখবেন, তার পোস্টে একটা কমেন্ট করবেন সুন্দর, হ্যাঁ, গুড, ঠিক আছে, গুড দিয়ে কি করবেন, উপরে রিপ্লাই দিয়ে দিবেন সুন্দর করে, জাস্ট এই যে রিপ্লাই সেন্ড হয়ে গেছে, দেখেন কয়েকটা পোস্ট করে দিবেন, একটা লাভ দিবেন, হ্যাঁ, কয়েকটা লাভ দিবেন একটা একটা করে। তাহলে ওই যে একটা ফলো দিলেন তার প্রোফাইলের কয়েকটা পোস্টে, পোস্ট থাকলে কয়েকটা পোস্টে লাইক কমেন্ট দিবেন সুন্দর সুন্দর, তাহলে হচ্ছে কি হয়, এঙ্গেজ হয়, সে বুঝতে পারে যে আপনি একজন ব্যক্তি, তাকে যে কি করছেন, কমেন্ট করছেন, লাভ দিছেন এগুলা তার পোস্টে। ওকে, এই বিষয়টা আমরা দেখতেছি। সো এরপর হচ্ছে এভাবে করে আমাদের কিন্তু ফলো করলে তাদেরকে যখন ডিরেক্ট কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করবেন, রিপ্লাই দিবেন বা লাভ দিবেন, তখন তারা কিন্তু দেখে নোটিফিকেশন পেয়ে কি করবে, আপনাকেও ফলো করে দিবে। তাহলে আপনার ফলোয়ারও বাড়তেছে। যদি আপনি একজন ফ্রিল্যান্সার হন, আপনার পোস্ট যদি সব সময় কি থাকে, আপনার পোস্ট করা থাকে, আপনি freelancing রিলেটেড বা যে বিষয়টা, যে স্কিলটা শিখছেন সেই স্কিল নিয়ে দেখবেন, তারা কিন্তু টার্গেটেড। আমার কথা বুঝেন, তারা কিন্তু টার্গেটেড মানুষ। বাহিরের যে কোনো, আপনি যদি 100 জনকে যদি ফলো করেন টার্গেটেড ব্যক্তির সাথে 100 জনকে ফলো করেন, এই 100 জনের মধ্যে যদি 10 জন যদি ক্লায়েন্ট হয়, 10 জন যদি বিজনেস করে থাকে, 10 জনের মধ্যে কি আপনাকে 5 জন ব্যক্তি মেসেজ দিবে না, 2 জন ব্যক্তি মেসেজ দিবে না? সবসময় যদি পোস্ট করতে থাকেন তাদের কাছে আপনার নোটিফিকেশন যাবে না? অবশ্যই যাবে। এই যে 2-4 5 জন, এগুলা আপনাকে 2-4 5 জন না, দুইজন এনাফ। দুইজন যদি পেয়ে যান, ওই এই দুইজন নিয়ে আপনার ক্যারিয়ার দাঁড় হয়ে যাবে। বেশি লাগবে, আমরা দুইজনের ফোকাস দিব, দুইজন ক্লায়েন্ট পেলে এনাফ। এই দুজন থেকেই আমি আরো 10 জন বাড়াবো। বাহিরের একটা ক্লায়েন্ট পেলে আপনি ক্যারিয়ার ওখান থেকে দাঁড়ায় যাবে, যদি ভালো ক্লায়েন্ট হয়।
উনিও সবসময় সার্ভিস নেবে, উনি আরো আরো ব্যক্তিদেরকে সাজেস্ট করবে এবং ওনার রিভিউ দেখে দেখে আমি আরো ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে। একটা ক্লায়েন্ট পেলে না এই freelancing ক্যারিয়ারে। আমার কথা বুঝতে পারছেন? এভাবে করে আপনার হচ্ছে কি করতে হবে, ফলোয়ার হারাই ফেলতে হবে। এখন আমার প্রোফাইলে গিয়ে দেখি আমি কিভাবে সার্চ করলাম, আমি যে টপিক নিয়ে সার্চ করলাম সেটা একটু রিপ্লাই, এই যে দেখেন 14 ফলোয়িং, আমি 14 জন ব্যক্তিকে ফলো করছি, আমার ফলোয়ার কয়জন? 0 ফলোয়ার। তাহলে আমাকে যদি কেউ ফলো করে, ব্যাক দেয়, বা কেউ নিজ থেকে ফলো করে আমার আইডি খুঁজে পেয়ে, তখনই তো আমাকে কি করবে, ফলো করবে। ওকে, তা আমার কখন ফলো করবে আরেকটা জিনিস দেখবে তারা, আমার প্রোফাইলে ফলোয়ার আছে কিনা সেটা দেখবে না, আমার প্রোফাইলে পোস্ট আছে কিনা সেটা দেখবে। কারণ আমি যদি অ্যাক্টিভ ব্যক্তি না হই, সে আমাকে ফলো করে লাভটা কি তার, কোনো লাভ আছে? এই আপনি যে ফলো করেন কোন একটা ভদ্রলোককে বা ফেসবুক হোক যে কোনো টিকটকে, এখন কেন ফলো করেন? হয়তো তার গান ভালো লাগে, হয়তো তার নাচ ভালো লাগে, তার যে কোনো কিছু ভালো লাগে অবশ্যই, নাহলে ফলো করবেন কোনোদিনও না। হয়তো সে আপনার বেস্ট কন্টেন্ট ক্রিয়েটর যে কোনো একটা জিনিসের জন্য। ঠিক সেম তারাও আপনাকে ফলো করবে কেন? কোথায় তো ফলো করবে না। আপনি হয়তো তাকে সাপোর্ট দিচ্ছেন, সাপোর্ট মানে কি, ওই যে লাইক কমেন্ট করছেন এটার জন্য, না হয় আপনার পোস্ট নিয়মিত দেখলে তাকে, উনি তো একজন ফ্রিল্যান্সার, ওনাকে আমার কাজে লাগবে যে কোনো সময়, ওনাকে ফলো দিয়ে রাখে, এরকম হলেও মানুষ ফলো করবে। ঠিক আছে, এই জিনিসটা। তো এই জন্য প্রোফাইলটা প্রফেশনাল সেট আপ রাখতে হবে। দেন আপনার কি করতে হবে, এদিক থেকে পোস্ট করতে হবে। আমরা তো জানি, এই যে দেখেন আমার পোস্টটা হয়েছে, দেখেন আমার পোস্টটা হয়েছে কয় মিনিট হচ্ছে, 14 মিনিট। কিন্তু দেখেন এখানে যে একটা কমেন্ট আছে না, কমেন্টটা কোনটা, আমার পোস্টের নিচে কমেন্ট, এই যে কমেন্ট, এটার উপর ক্লিক করলে কমেন্ট, এটা কমেন্ট। এরপর এটা হচ্ছে কি রিপোস্ট, রিপোস্ট মানে কি শেয়ার দেওয়া, এটা। এরপর হচ্ছে লাভ, এটা। এরপর হচ্ছে রিচ, এই যে আমি রিচের উপর ক্লিক করলে রিচের কয়জন রিচ হয়েছে দেখছেন, 7 জন রিচ হয়ে গেছে, মানে হচ্ছে 7 জন মানুষের কাছে ইমপ্রেশন হয়েছে আমার পোস্টটা, বুঝতে পারছেন? অলরেডি ইমপ্রেশন হয়েছে। আমি এটার উপর ক্লিক করলে ফুল অ্যাক্টিভিটিটা দেখতে পারবো আমার পোস্টের, কয়জন ইমপ্রেশন, 7 জন ইমপ্রেশন হয়ে গেছে অলরেডি। একটা লাভ রিয়েক্ট, লাভ রিয়েক্টটা আমি দিলাম, তো ইমপ্রেশন 7 জন হয়ে গেছে। আচ্ছা, এরপরটা হচ্ছে বুকমার্ক, এটা এই যে উপরে নোটিফিকেশন আছে যে post remove from your bookmarks, আমি আবার ক্লিক করলে post added to your bookmark, বুকমার্কে আপনি হচ্ছে অ্যাড করে রাখছেন। আপনার কোনো একটা পোস্ট ভালো লাগছে, এখন সময় নেই, বুকমার্ক করে রাখবেন ইনস্টাগ্রামে। এরপর হচ্ছে আপনার শেয়ার পোস্ট, ঠিক আছে, কপি লিঙ্ক করতে পারবেন, পোস্টের লিঙ্কটা কাউকে শেয়ার করতে চাইলে কোনো জায়গায়, এরকম বিষয়গুলো।
আশা করে বুঝতে পারছেন। দেন আমি হচ্ছে এই যদি আমার প্রোফাইল থেকে বাহির হই, আমি হোম বাটনে যাই, ঠিক আছে। এখন আপনার হচ্ছে আমরা সার্চ বাটনে আসলাম এখন, ঠিক আছে। সার্চ বাটনে আসার পরে আপনার দেখেন নিচে কিছু ট্রেন্ডিং ইন বাংলাদেশ এই কিছু হ্যাশট্যাগ দেখতেছেন। আজকের দিনে এই সময়ে বর্তমানে ট্রেন্ডিং এ আছে বা এক্সপ্লোর বা ট্রেন্ডিং এ আছে এরকম হ্যাশট্যাগ হচ্ছে এগুলা। বিপিএল ফাইনাল, এটা ট্রেন্ডিং এ কেন? এটা অবশ্যই বিপিএল চলছে, বিপিএল লাইভ দেখার জন্য কিন্তু ট্রেন্ডিং আছে। এরপর হচ্ছে in IND India vs England trending in Bangladesh, বাংলাদেশের মধ্যে এটা কয় হাজার পোস্ট পড়ছে এটা দিয়ে, এটাও দেখা যাচ্ছে এই হ্যাশট্যাগ ইউজ করে। এরপর হচ্ছে ট্রেন্ডিং ইন বাংলাদেশ 3 নাম্বারটা বিল্ডিং, মানে এই হ্যাশট্যাগ গুলো আপনি ইউজ করতে পারেন। ইউজ করলে রিচ বাড়বে, তবে টার্গেটেড হবে না আর কি। রিচ বাড়বে বাট টার্গেটেড হবে না। টার্গেটেড হওয়ার জন্য আপনার যে টপিক নিয়ে পোস্ট করবেন সেই টপিক অনুযায়ী আপনার থেকে এই হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এগুলো হচ্ছে ফর you. এরপর ট্রেন্ডিং, ট্রেন্ডিং এ যদি যান আপনার সব ধরনের হ্যাশট্যাগ পাবেন। 1 2 কয় মিলিয়ন পোস্ট হয়েছে, হ্যাঁ নিচে দেখা আছে মেইন কিওয়ার্ড কোনটা, এটা হচ্ছে ফরচুন বরিশাল, এরপর হচ্ছে গাজীপুর, এরপর হচ্ছে এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে নিউজ, ঠিক আছে, বলা আছে নিউজ, তারপর হচ্ছে স্পোর্টস এন্টারটেইনমেন্ট, এই বিষয়গুলো আমরা হোম বাটনে যাই, ফর you, দেন আপনার হচ্ছে গ্রো। এরপর হচ্ছে এই যে দেখেন এখান থেকে যদি কোনো কিছু লিখতে চান, এই যে আস্ক অপশনে ক্লিক করে আপনি কোনো কিছু লিখে দিলেন, মনে করেন ক্যাট ইমেজ ব্যাকগ্রাউন্ড, দেন আমি এটা দিয়ে দিলাম, দেখি কোনো ইমেজ দেয় কিনা। কোনো ইমেজ দিবে না, আপনার হচ্ছে কন্টেন্ট লিখে দিছে, জাস্ট কন্টেন্ট আপনার ওই অনুযায়ী একটা কন্টেন্ট লিখে দিছে। If you are looking for cat image with specific backgrounds, I can help you find or describe him, however I cannot generate, মানে জেনারেট করতে পারবে না image or edit existing ones. Would you like me to, ঠিক আছে, describe some common or interesting backgrounds for cat image, performance web search, এগুলো আপনি হচ্ছে এখান থেকে ওনারা লিখে দিচ্ছে। এটা হচ্ছে গ্রোকের কাজ, আমরা আশা করি বুঝতে পারছি। এখানে হচ্ছে রাইট আ মেসেজ, কাকে মেসেজ করতে চাচ্ছেন সেটা মনে করেন আমি প্রথম ব্যক্তিটাকে মেসেজ করতে চাচ্ছি, হ্যাঁ, আমি মনে করেন ওনাকেও না, আমি কাউকে মেসেজ করতে চাচ্ছি, সে তার নাম কি, তার নামটা আমাকে বললো, ঠিক আছে। মনে করেন আমার নামে কাউকে পাই কিনা দেখি, কোনো ভদ্রলোক আছে কিনা, থাকবে অবশ্যই, থাকবে না তো তা না।
এখন আমি এরকম ব্যক্তি একজনকে মেসেজ করতে চাচ্ছি, এখন সে তো অবশ্যই আপনাকে নাম বলে দিবে, তার টুইটার অ্যাকাউন্টে লিখে দিবে বা নাম বলে দিবে, ওই সার্চ, ওই অনুযায়ী সার্চ করবেন, দেখবেন ওদের প্রোফাইল গুলো সামনে শো করবে, ঠিক আছে? তো সরাসরি ওই নামের উপর ক্লিক করবেন, দেন গট ইটে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে সরাসরি you can not message this user because you are not verified, যে কাউকে আমি সরাসরি কি করতে পারবো না, মেসেজ করতে পারবো না, কেন? আমি not verified. এই জন্য এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেব, বুঝতে পারছেন? এনআইডি কার্ড দিয়ে নিজের নাম ইউজ করে ভেরিফাই করব। এখন আপনি বলতে পারেন যে আমি যদি এখন ভেরিফাই করি, আমি যদি আমার নামটা যদি চেঞ্জ করে দিই পরবর্তীতে পারবো? হ্যাঁ পারবেন। আপনার প্রথমে ভেরিফাই করার জন্য নিজের নাম ইউজ করতে হবে, নিজের বার্থডে সবকিছু তথ্য সঠিকভাবে দিতে হবে। পরবর্তীতে নিজের নামটা যদি চেঞ্জ করতে চান ভেরিফাইড হওয়ার পরে কিছুদিন পরে, সাথে সাথে না, সাথে সাথে হলে ভেরিফাইড চলে যাবে, কিছুদিন পরে কি করবেন, নামটা একটু চেঞ্জ করে দেবেন। ওকে, এই বিষয়ে আর কি। আচ্ছা, এই যে দেখেন, ওনাকে কিন্তু মেসেজ করা যাচ্ছে, সবাইকে যাবে না। ওই যে মেসেঞ্জারে কিছু মেসেজকে মেসেঞ্জারে মেসেজ করা যায় না, ঠিক সেম এরকম আর কি। তৃতীয় ব্যক্তিকে দেখেন, সাবস্ক্রাইব টুডে নো থিংস, আচ্ছা যাচ্ছে না, তো তৃতীয় ব্যক্তি কিন্তু যাচ্ছে। তো এরকম করে মেসেজ করতে পারবেন কোনো ক্লায়েন্ট, বা আমি যদি কোনো কন্টেন্ট টেমপ্লেট মেসেজ তৈরি করে দিব আপনাদেরকে, যেটা দিয়ে আপনি out of market place, Twitter, Instagram, Facebook এই জায়গাগুলা থেকে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। কিভাবে জেনারেট করবেন ক্লায়েন্ট, এদের সাথে কিভাবে আগে মেসেজ দিবেন, রিয়েলি মানে ওরা তো রিয়েল ক্লায়েন্ট কোথা থেকে আনবেন, এদেরকে কিভাবে মেসেজ করবেন, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে যখন শিখবো তখন মেসেজটা কিভাবে দিবেন, এই মেসেজটা কপি করে রাখতে হবে, ঠিক আছে, পিন করে রাখতে হবে, সেন্ড করে দিবেন, রেসপন্স আসলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা 2 মাস, 2 থেকে 3 মাস ট্রাই করবো ইনশাআল্লাহ, ক্লায়েন্ট অবশ্যই অবশ্যই আসবে। আপনার পরিশ্রম যদি নিয়ত সবকিছু ঠিক থাকে অবশ্যই ক্লায়েন্ট আসবে। আর ক্লায়েন্ট যদি একবার পেয়ে যান আর কোনো পিছনে তাকাইতে হবে না। freelancing ক্যারিয়ার আলহামদুলিল্লাহ জার্নি শুরু থেকে 1 বছর লেগে থাকবেন, দেখবেন সাকসেস। থাকা যাবে, কাজ করা যাবে,
জি ইনশাআল্লাহ।
আর কেউ আর আর কারো থেকে লাগবে না, এই জন্য রেসপন্স করতেছে না।
জি স্যার, ইনশাআল্লাহ।
আচ্ছা, না লাগলে নাই, নুসরাত আপুর লাগবে না, জেহাদ ভাই লাগবে না, আর ওদের লাগবে না, না লাগবে না, লাগবে না, কি বল।
স্যার।
ওকে, ঠিক আছে, আমরা এই বিষয়গুলো জানলাম। আশা করি আমরা অনেকগুলো বিষয় শিখলাম আজকের ক্লাস থেকে, কিভাবে গ্রো করতে হবে, কিভাবে কি করতে হবে।
আমরা প্রোফাইলের উপর ক্লিক করলে এখানে হচ্ছে বুকমার্ক যেটা দেখছিলাম, কোনো পোস্ট যদি বুকমার্ক করে রাখে এখান থেকে সেভ থাকবে আর কি, ঠিক আছে, এখানে আসলেই পাবেন। এরপর হচ্ছে প্রিমিয়াম নিতে চাইলে তাহলে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারেন। এরপর হচ্ছে আপনার ফলোয়ার রিকোয়েস্ট, এখানে ক্লিক করলে আপনার হচ্ছে আপনাকে যদি কোনো ব্যক্তি ফলো করে তাকে বা আপনাকে রিকোয়েস্ট পাঠায়, সেটা আমি যেমন অন্যদেরকে পাঠাচ্ছি, ঠিক আছে, রিকোয়েস্ট পাঠাইতেছি, সেরকম আপনাকে যদি কেউ পাঠায় তাহলে এরকম আর কি সেটা। সো এরপর হচ্ছে সেটিং সাপোর্ট, সেটিং সাপোর্টের দুইটা অপশন, হেল্প সেন্টার আর সেটিং এন্ড প্রাইভেসি। Setting privacy যাব, একদম লাস্টে যাওয়ার পরে প্রাইভেসি এন্ড সেফটি অপশন যেটা দেখছেন সেটার উপর ক্লিক করতে হবে। সেটার উপর ক্লিক করে একটু লাস্টে এসে ডাইরেক্ট মেসেজের অপশনে ক্লিক করবেন। এখান থেকে দেখেন উপরে লেখা আছে অ্যালাউ মেসেজ রিকোয়েস্ট ফ্রম। আপনাকে যদি কেউ মেসেজ করে বা কোনো ক্লায়েন্ট বা কোনো ব্যক্তি কাজ দেওয়ার জন্য যদি মেসেজ করে থাকে, সেক্ষেত্রে এখন কি সিলেক্ট করে আছে অলরেডি নো ওয়ান, কেউ মেসেজ করতে পারবে না। ওই যে আমরা দেখছি উনিও এরকম করে রাখছে আর কি সেটিং, কেউ যাতে মেসেজ দিতে না পারে তাকে। তো আমরা কি করব, আমরা তো অবশ্যই প্রফেশনাল সার্ভিস সেল করবো, তাহলে যে কেউ মেসেজ দিতে পারার মতো করে রাখবো, ঠিক আছে। এরপর হচ্ছে নো ওয়ান মানে কি, কেউ আমাকে মেসেজ দিতে পারবে না। এরপরটা হচ্ছে ভেরিফাইড ইউজার, এটা সিলেক্ট করে রাখলে কি হবে, যারা অলরেডি ভেরিফাই করছে আইডিটা, যাদের অ্যাকাউন্ট গুলো ভেরিফাই, তারাই আমাকে মেসেজ দিতে পারবে, আর কেউ মেসেজ দিতে পারবে না। তাহলে ওইটা। আর যদি আপনি চান সবাই মেসেজ দিতে পারবে, কারণ আমার তো কাজ লাগবে, তাহলে আমরা হচ্ছে কি করবো, অবশ্য অবশ্য সবাই এভরিওয়ান দিব। Enable audio and video calling এটা অবশ্যই ওপেন করে দিব। দেন এদিকে allow audio and video call from everyone করে দিব, দিয়ে সুন্দর করে বাহির হয়ে যাব। এটা কোনো সেভ করার অপশন নেই, ওটা সিলেক্ট করলে হয়ে যায়। আমরা যদি আবার ঢুকে থাকি ডাইরেক্ট মেসেজে, দেখেন সবগুলো সিলেক্টেড আছে, আমরা বাহির হই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়।
স্যার,
এন্ড আপনার হচ্ছে মেসেজ দেয়, জি
মানে আমরা যদি আইডিটা ভেরিফাইড করি তাহলে তো আইডি কার্ড লাগবে নাকি? তা যাদের এনআইডি কার্ড নাই তারা কি করবে?
তারা অ্যাকাউন্টটা আম্মু বা আব্বুর নামে অ্যাকাউন্টটা করবে। তাদের বার্থডে, যদি বার্থডে চেঞ্জ করতে পারে, নাম চেঞ্জ করতে পারে, সবকিছু চেঞ্জ করতে পারতেছে, তাহলে সমস্যা কই? তা আমরা বার্থডে এবং নামটা চেঞ্জ করে নিয়ে সুন্দর করে ভেরিফাই করবো আর কি। তাদের না, তাদের এনআইডি দিয়ে তাদের একটা ছবি তুলে দিতে হবে প্রফেশনাল প্রোফাইলে, অবশ্যই অবশ্যই তাদের প্রোফাইলটা অবশ্যই কাজে লাগবে, পিকচারটা, এই জন্য পিকচার থাকতে হবে তাদের। তো এই কাজটাই আমরা করবো। আমাদের যাদের নাই তাহলে তাদের আম্মু আব্বু বা আম্মু বা আব্বু বা ভাই ব্রাদার বা বোন, এদের থেকে নিয়ে করে নিয়ে ফেলবো, আর কোনো প্রবলেম?
না স্যার।
ওকে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে your post এসে এটা ওপেন করে দিব। অডিয়েন্স এন্ড টার্গেটিং, এখানে হচ্ছে protect your post, protect your videos, এটা অবশ্যই ওপেন করে দিব, এগুলো ওপেন করে দিব। এরপর হচ্ছে এখানে তেমন একটা কাজ নাই, তো আমরা হচ্ছে বাইরে হয়ে যাবো। আমাদের হচ্ছে এই হচ্ছে প্রোফাইল সেট আপ এন্ড কাজ। এরপর হচ্ছে ইনশাল্লাহ আমরা যখন কাজ আসবে বা আমরা যখন নিয়মিত মার্কেটিং করব, পোস্ট করব, কাজ নেব ইনশাল্লাহ, তখন আস্তে আস্তে আরো এই বিষয় সম্পর্কে আরো ধারণা হয়েছিল আমাদের। ওকে, আর কোনো প্রশ্ন আছে?
ওকে স্যার। না স্যার।
জি না স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আজকের মতো এতটুকুই ইনশাল্লাহ।
Okay sir.
আর হচ্ছে আপনাদের যে বিষয়টা।